আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন ভাই, সৌদি আরবের মাজরার অবস্থা। এটা হলো সৌদি আরবের মাজরা। এই যে এখানে আমাদের বাঙালি ভাই কাজ করে, এদিকে ভিতরে আমাদের বাঙালি ভাইরা আছে। আসলে অনেকেই আমাদেরকে ফোন করেন, ভাই ভিসা আসেনি, সৌদি আরব আসতে চাই, সৌদি আরব আসার জন্য অনেকে বলেন। আসলে ভাই আমরাও আগে বলছি সৌদি আরব যাবো, কিন্তু আসার পরে যে বিষয়টা হয়, সৌদি আরব আপনার কাজ পাওয়া যায়, কিন্তু কাজ আছে, কিন্তু ভাই আপনার যদি আমরা সবচেয়ে বড় ভুল, আমরা বাঙালিদেরকে, বাঙালিরা বেশিরভাগ আমরা বাঙালি সৌদি আরব, আমরা কোনো কাজ শিখাই না, কোনো একটা স্কিল নাই। যারা বাংলাদেশি কাজ শিখাইছে তারা দেখেন সৌদি আরব ভালো অবস্থানে আছে। যে কাজ না শিখার কারণে আপনার বিভিন্ন জায়গার ভিতরে আপনার মনে করেন কষ্ট পাইতে হয়, ভালো একটা চাকরি হয় না, ভালো একটা বেতন হয় না, থাকার অসুবিধা, ওই মাজরার কাম করতে হয়। এই দেখেন মাজরাগুলোর কি অবস্থা, হ্যাঁ, এইগুলোর ভিতরে কাম করতে হয়। এখানে উট আছে, ছাগল আছে, তারপরে আপনার বিভিন্ন তো আপনার সবজি এগুলো করতে হয়। এখন আপনার কাজ জানা নাই, আপনি তো সৌদি আরব আসছেন, আপনি কাজ করতে হইব, যেহেতু আপনার থাকার একটা জায়গা প্রয়োজন, খাওয়া প্রয়োজন, আবার অনেক টাকা ঋণ করে আসছেন, এখন অবশ্যই কাজ করতে হইব। সালাম আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন নি? এই তো আবার আই ফেললাম, পরে কই চক্কর দিয়ে আই. কি অবস্থা বাড়ি ঘরের?
চলেননি মাল?
এই তো চলে কিছু কিছু হালকা আসি বই কি বয়ে থাকার থেকে একটু চক্কর দেই, 10-20 টাকা হইলে যাই হইলে। আপনি কত বছর ধরে আছেন দেশে?
আমি না 7-8 মাস হইব, আমি আসলাম আগে বিয়ার।
রিয়াদ আছেন না? বিদেশের কি পরিস্থিতি কিছু কন, আমাদের দেশ থেকে দেখবো না।
পরিস্থিতি খুব ভালো।
খুব ভালা নি?
খুব ভালো।
আল্লাহ, খালি বিদেশে আয় পড়তা, আওয়ার পরে না বোঝা যায়।
আইলে না বুঝতে কটা জানে কটা চাইলো।
এই দেখেন আমাদের বাংলাদেশি মাজরা, যারা বাংলাদেশে সৌদি আরব আগে আসছিলেন তারা কইতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার নানা পাতা, যেগুলো আপনার চার লগে সৌদি রাখা হয়। তারপরে এদিকে নানা পাতা আছে। তারপরে আপনার এটা আবার নালিয়া মনে হয় এটা। এটা মনে হয় নালিয়া শাক।
এগুলো আমাদের বাংলাদেশি সিলেট, আমাদের সিলেটি ভাই এগুলো মাজরা করে। এটা হচ্ছে আপনার জর্জিট, সৌদির আপনি এটা হুদাই খা, এটা আপনার সুদা হুদা খাওয়া যায় আপনার। তো এটা পরিষ্কার খাবারের সাথে, বিরিয়ানির সাথে, তারা বিরিয়ানির সাথে এটা খায়। তারপরে এইটা আমাদের দেশের দুনিয়া, দুনিয়া সৌদিতে এটা কি বলে, মুলুকিয়া বলে না। তারপরে আপনার দুনিয়া, তারপরে দেখেন সিম লাগাইছে, আমাদের বাংলাদেশের সিম, পেঁয়াজ গাছও লাগাইছে দেশি দেওয়া যায়। এই হলো সৌদি আরবের মাজরার অবস্থা। যারা সৌদি আরবের মাজরায় দেখেন খেজুর গাছ, আপনার বিভিন্ন কিছু আছে এখানে, ছাগল আছে, মোরগ আছে, উট আছে।